5 দিন আবহাওয়ায় হঠাৎ রদবদলের বার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে, সাইক্লোন সার্কুলেশনের জেরে আগামী 21 থেকে 26শে আগস্ট বাংলার বেশ কিছু জেলাতেই ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে সোমবার ও মঙ্গলবার বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে থেকে উত্তরবঙ্গে এই বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে উত্তরবঙ্গে এই অতিরিক্ত বৃষ্টির জেরে তার প্রভাব পড়বে শহর ও দক্ষিণবঙ্গে। আপাতত শহরের আবহাওয়া রোদ উজ্জ্বল এবং হালকা বৃষ্টিপূর্ণ হলেও উত্তরবঙ্গে আবহাওয়া প্রভাবের ফলে তার পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুক্রবার আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে, এই ঘূর্ণাবর্তের জেরে রোদ বৃষ্টির মধ্যে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। সোমবার দুপুর থেকে এই পরিবর্তন দেখা যাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ফলে মহানগরে আবহাওয়া পরিবর্তনে আসার সঙ্গে সঙ্গেই রাজ্য জুড়ে পরিবর্তনের জেরে বোঝা যাবে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট অ্যান্ড আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এদিন দুপুরে দক্ষিণবঙ্গের জন্য হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে আবহাওয়া পরিবর্তনের জেরে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরে হালকা থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত থেকেই ঝড় বৃষ্টি শুরু হওয়ার প্রবল সম্ভাবনা। তবে মূল্য সমস্যা তৈরি হবে উত্তরবঙ্গে। আলিপুর আবহাওয়া অফিসের মতে, আগামী সোমবার ও মঙ্গলবার 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ের বেশ কটি জায়গাতেই। অন্যদিকে 23শে আগস্ট থেকে 26শে আগস্ট পর্যন্ত এই বৃষ্টি একটু কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের সূত্রে জানা গেছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা হিমালয় পাদদেশে সংলগ্ন এলাকায় অবস্থান করছে। ঘূর্ণাবর্ত অবস্থান করছে উত্তর পূর্ব এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবর্ত আগামী 24 থেকে 48 ঘন্টায় উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপে পরিণত হবে। সূত্র খবর, নিম্নচাপে অভিমুখ হবে ওড়িশা উপকূলে। এর প্রভাবে ওড়িশায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা। এছাড়া আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশের সংলগ্ন এলাকায়। উত্তর দক্ষিণে অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে কমরিন এলাকা পর্যন্ত। উত্তর পশ্চিম ভারতে রয়েছে পশ্চিমা ঝঞ্ঝা। তার ফলে পুরো এই আবহাওয়া হঠাৎ পরিবর্তন বলে জানিয়েছে আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।